সালামের রাজত্ব বড়, দিলটাও বড়। এই জন্য সুলাইমান আলাইহিস সালাম নিয়ত করছে যে সব মখলুকরে এক বেলা খানা খাওয়াবো। আল্লাহ কয় আচ্ছা, যখন ইচ্ছা করছো আয়োজন করো। আল্লাহ সুলাইমান বলতেছে, আল্লাহ তাহলে আপনি আমারে ব্যবস্থা সব করি, আচ্ছা করো। উনার হাতে জিন্দাটি ছিল, জিন্দার মাধ্যমে উনি গরু, উট, ভেড়া, দুম্বা, যত রকমের পশু পশু আছে সব ধরনের পশু জবাই করে প্রায় চল্লিশ দিন ধরে রান্না বান্না করে বিশাল এক খাওয়ার আয়োজন করছে। এখন এত বড় খাওয়ার আয়োজন করবে কোথায়? ফাঁকা জায়গা দরকার। তো সুলাইমান আলাইহিস সালাম করছেন কি, সাগরের পাড়ের জায়গা বেছে নিয়েছে। কারণ সাগরের পাড়ে ফাঁকা, বাড়ি ঘর নাই, শুধু বালু আর বালু। প্রত্যেকটা সাগরের পাড়ে বিশাল বিশাল ফাঁকা জায়গা আছে, ঠিক কি? তো সুলাইমান আলাইহিস সালাম মনে মনে চিন্তা করছে যে মখলুককে, সৃষ্টির সবাইকে আমি একটু দাওয়াত খাওয়াবো। উত্তম জায়গা হলো সাগরের পাড়ে, যেখানে শুধু বালি আর বালি, ফাঁকা জায়গা, মাইলকে মাইল ফাঁকা জায়গা। এইখানে উনি আয়োজন করছেন, বিশাল এক দস্তরখানা বিছাইছেন, হাজার হাজার ডেক্সি রান্না করছেন। বাতাসকে হুকুম করছে, বাতাস এই খাবারের উপর দিয়ে হাওয়া বয়ে দাও, বাতাস বয়ে দাও, যাতে করে খাবার ঠান্ডা হয়, নষ্ট না হয়। বাতাসও সুলাইমান আলাইহিস সালামের কথা মতো সমস্ত খাবারের উপরে প্রবাহিত হইয়া খাবারকে সুন্দর মনোরম করে রাখছে। এখন আল্লাহ বলতে, সুলাইমান কাদেরকে প্রথমে খাওয়াইবে? মানুষকে খাওয়াইবে না জিনকে খাওয়াইবে? তো সুলাইমান আলাইহিস সালাম বলতেছে যে আল্লাহ, সাগরের পাড়ে আয়োজন করছি, আর সাগরের মধ্যে থাকে কি? মাছেরা থাকে, তো মাছেদেরই হক বেশি। বোঝা গেল আপনি যদি কোনো দাওয়াতের আয়োজন করেন তাহলে সে দাওয়াতের হকদার প্রতিবেশীরা আগে, ঠিক কিনা? আমরা তো প্রতিবেশীর হক আদায় করলাম, বরং বাড়ি ঘর করতে গেলে এমন কোন বেচারা নাই যে বাড়ি ঘর বিল্ডিং বানাইছে আর প্রতিবেশীর সাথে ঝগড়া হয় নাই, এরকম লোক হাজারে একটাও নাই। সব মানুষ বাড়ি ঘর করার সময় ঝগড়া লাগছে। ভাই আপনার ছাঁচের পানি আমার মধ্যে পড়ে কেন? আপনি রাস্তার মধ্যে চলে আসছেন, ড্রেনের মধ্যে আসছেন কেন? মানে নাই ক্যাসাল ক্যাসাল বাজাবে বিল্ডিং করার সময়। তা সুলাইমান আলাইহিস সালাম বলতেছে যে আল্লাহ, সাগরের পাড়ে আয়োজন করছি, আর খাওয়ার প্রতিবেশী খাওয়ার কাছাকাছি বসবাস করে সাগরের মধ্যে মাছেরা, তো মাছের দিয়ে শুরু করি। আল্লাহ কয় শুরু করো। তো সুলাইমান আলাইহিস সালাম সাগরের দিকে মুখ করে ডাক দিছে, হে মাছেরা খাবে খাওয়া রেডি। একটা বড় একটা মাছ হুট করে উঠছে। সুলাইমান বলতেছে খাও, তোমাদের জন্য আয়োজন করছি, যা খাবার খাও। এই মাছ করছে কি, এক সাইড থেকে খাওয়া শুরু করছে, খাইতে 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 সুলাইমান আলাইহিস সালাম চল্লিশ দিন ধরে যত খাবার রান্না করছে সব একবারে খায় সাফা করে দিছে। খাওয়ার পরে মাছ বলতেছে, সুলাইমান আর নাই। সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, বলো কি রে তুমি, এত হাজার হাজার গরু দুম্বা জবাই করলাম, তুমি একবারে সব খেয়ে ফেললে। মাছ বলতেছে, ও সুলাইমান, তুমি যা রান্না করছো এগুলো আমার এক লোকমার খাবার। আল্লাহু আকবার। আমি প্রত্যেকদিন এরকম খানা একবার না দুই বেলা করে খাই। আজকে তুমি দাওয়াতের দায়িত্ব নিয়েছো, তোমার উপরে দায়িত্ব হলো মেহমানদারি করা, তুমি হলো মেজবান। তুমি কেমন মেজবান, আমার জন্য কতটুকু খাবার রান্না করছো, এক লোকমায় সব খাওয়া ফিনিশ। সুলাইমান সেজদায় পড়ে যায়, সেজদায় পড়ে গিয়ে বলে, আল্লাহ, খাওয়া দাওয়ার দায়িত্ব আমি নিতে পারবো না, রিজিকের দায়িত্ব আমি নিতে পারবো না, একটা মাছের এক লোকমা খাবার আমি দিতে পারলাম না। মাছ বলতেছে, শোনো, আজকে তুমি দাওয়াত দিয়েছো, এক বেলা খাওয়াইতে পারলে তাও ঠিক মতো পেট ভরে নাই, আর এক বেলার খাওয়া কোথায়? সেদিন থেকে সুলাইমান আলাইহিস সালাম মানুষকে জানায় দিল, পৃথিবীর বাসী পৃথিবীবাসী সুলাইমান আলাইহিস সালামের ঘটনা থেকে জানতে পারলো, কোন মানুষ কোন মানুষের খাবারের দায়িত্ব নিতে পারে না, রিজিকের দায়িত্ব কার? আজকে আমরা রিজিকের জন্য পেরেশান, সবাই রিজিকের জন্য পেরেশান। মাদ্রাসায় ভর্তি করিয়েছে, অভিভাবক বলে হুজুর কি করে খাবে? ফুলতলা মাদ্রাসায় ছাত্র ভর্তি করিয়েছে, ভর্তি করার পরে মনে মনে চিন্তা করে আমার ছেলে কি করে খাবে, কারণ কওমি মাদ্রাসায় পড়লে তো সরকারি চাকরি নাই। কওমি মাদ্রাসার সনদ যেটা আছে, যেটা সার্টিফিকেট, এটা দিয়ে কোনো চাকরি বাকরি হয় না। এখন গার্জেনদের চিন্তা, আমার ছেলেকে ফুলতলা মাদ্রাসায় দিলাম, জামিল মাদ্রাসায় দিলাম, কারবালা মাদ্রাসা, চকসুত্তর মাদ্রাসায় দিলাম, কি করে খাবে, এই চিন্তা। বন্ধু আমার, খাওয়ানোর দায়িত্ব কার? আল্লাহ পাক বলছেন কি দেখেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ। হুজুর আমার অফিসে চলো, আমারে ধরে নিয়ে তারা অফিসে গেছে। বেচারা আমার যেহেতু ভক্ত, খাবার কোনো সম্পর্ক নাই, কামাইয়ের সাথে যদি খাওয়ার সম্পর্ক থাকতো, সুন্দরবনের কোনো বাঘ ভাল্লুক কোনো চাকরি করে না, কোনো ব্যবসা করে না, বঙ্গোপসাগরের কোনো মাছের কোনো ব্যবসা নাই, তিমি মাছের কোনো ব্যবসা নাই, তাদের কোনো চাকরি নাই, তাদের কোনো নিউ মার্কেটে দোকান নাই। হাজার হাজার তিমি মাছ, হাজার হাজার হাঙ্গর, হাজার হাজার তিমি, হাজার হাজার মাছগুলো সাগরের ভিতরে খায়, কে খাওয়ায়? এটা ইমানের অংশ। অন্তরের ভিতরে কথা বসান, আমি যদি আল্লাহর কাজ করি, আল্লাহর সঙ্গে কথা বলি, আল্লাহকে আমি যদি রাজি করতে পারি, আল্লাহর হুকুম মতো যদি চলি, তাহলে আমার দুনিয়াও ভালো, আখিরাতও ভালো। আজকে আমরা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত। ও বন্ধু, দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হয়ে লাভ নাই। এ দুনিয়া বানাইছে কে? দুনিয়া যেহেতু আল্লাহ বানিয়েছে, তোমাকেও বানিয়েছে আল্লাহ। তুমি কেন এগুলোর ধান্দা করো? তোমার ধান্দা হলো আল্লাহর সাথে সম্পর্ক করা, রাসূলুল্লাহর সুন্নাত মতো চলা। তাই আল্লাহ বলছেন ফাযকুরুনি, তুমি আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাকে স্মরণ করব। এর অর্থ হলো আমি তোমার সকল প্রয়োজন পূর্ণ করে দিব। অনেকে বলে, হুজুর এত নামাজ পড়ি, এত হজ করি, উমরা করি, এত দোয়া করি, আল্লাহ তো শোনে না। এত কিছু দোয়া করি, আল্লাহ তো আমার টাকা পয়সা দেন না। আল্লাহ টাকা দিয়েই দেখুক আমি কি করি। আমি ওই বেচারাকে বললাম, শুনেন, অনেক সময় ছোট বাচ্চা ধারালো চাকু নিয়ে খেলে, ধারালো ব্লেড দিয়ে খেলে। তো বাবাই করে কি, বাবাই বলে, এই ব্লেড নিয়ে খেলো না, চাকু নিয়ে খেলো না, রাখো। তো বাচ্চা শোনে না। তখন বাপে ধমক দেয়, তাও শোনে না। এক থাপ্পড় মেরে হাতের থেকে চাকুটা কেড়ে নেয়, ঠিক কিনা? ছোট্ট বাচ্চার হাতের থেকে যে চাকুটা থাপ্পড় দিয়ে কেড়ে নিল, থাপ্পড় দিয়ে ব্লেডটা কেড়ে নিল, বাচ্চা তো ভ্যা ভ্যা করে কাঁদতেছে। বাচ্চা মনে করতেছে আমার বাপে আমার কথা শুনলো না, বাপ আমার শত্রু, বাপ আমার হাতের থেকে চাকুটা কেড়ে নিল। কিন্তু বাপে বুঝে এই সন্তানের হাতে যদি ধারালো চাকু থাকে হাত কাইটে রক্তাক্ত হবে। এই বাপ যে সন্তানকে থাপ্পড় দিয়ে চাকু আর ব্লেড কেড়ে নিল, এটা ভালো করলো না খারাপ করলো? ছোট বাচ্চার বুঝার ক্ষমতা নাই, এই জন্য ছোট্ট বাচ্চা ভ্যা ভ্যা করে কান্না করে। বাবাই বুঝে তার হাতের মধ্যে ধারালো ব্লেড রাখা ঠিক হবে না। ও বন্ধু, আল্লাহ জানে কাকে কি দিতে হবে, আল্লাহ জানে কাকে কখন সম্পদ দিতে হবে, কাকে কখন মোটর সাইকেল দিতে হবে, কাকে কখন কি জিনিস দিতে হবে। অনেক সময় আমরা অযথা আল্লাহর কাছে একটা জিনিস চাই, কিন্তু আল্লাহ জানে তাকে এই জিনিস এখন দেওয়া ঠিক হবে না। এক যুবক ছেলে ক্লাস এইটে পড়ে, বাপের সাথে জেদ ধরছে, আব্বা আমারে পালসার গাড়ি কিনে দাও। তো বাপে জানে এই ছেলে উচ্ছৃঙ্খল, পালসার গাড়ি কিনে দিলে হুহা করে গাড়ি চালাবে, বেংসি কেটে গাড়ি চালাবে, উল্টে পড়ে ঠ্যাং ভেঙে অবস্থা খারাপ হবে। এই জন্য বাপে তারে গাড়ি কিনে দিতে চায় না। কিন্তু বেটা মনে করে যে বাপ আমার শত্রু, বাপ আমার কথা শুনবে না। কিন্তু এই ছেলে যখন বড় হবে তখন বুঝবে আব্বা যে আমার হাতে মোটরসাইকেল দেয় নাই, মোবাইল কিনে দেয় নাই, অ্যান্ড্রয়েড মোবাইল আব্বা যে হাতে দেয় নাই, খুব ভালো কাজ করছে। বাপে যদি এরকম না করতো আমি মানুষ হতাম না।
বন্ধু আমার, আল্লাহ তোমার জন্য যেটা পছন্দ করেছে সেটাই তোমার জন্য ভালো। আল্লাহ যার জন্য যে জায়গায় নির্ধারণ করেছে, যে অবস্থা নির্ধারণ করেছে, যতটুকু নির্ধারণ করেছে, এটা তার জন্য ভালো। এজন্য একটা ইমানের একটা বড় একটা অংশ হলো যে অবস্থায় আল্লাহ যখন যেভাবে রাখে আমি তখন সেভাবেই খুশি। আল্লাহু আকবার। আল্লাহ যেভাবে রাখে সেভাবে খুশি। দেখেন আইয়ুব আলাইহিস সালামের একটা ঘটনা বলি, বুখারী শরীফে আছে। আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘদিন অসুস্থ ছিল। অনেকে বলে যে ওনার গায়ে গায়ে ঘা পাকড়া হয়েছে, দুর্গন্ধ হয়েছে, মিথ্যা কথা। নবীদের কখনো এরকম অসুখ হবে না যার দ্বারা তিনি উম্মতের সঙ্গে মেলামেশা করতে পারবেন না। আইয়ুব আলাইহিস সালামের পুরো শরীরে যদি ঘা হয় আর দুর্গন্ধ বের হয়, উনি দাওয়াত দিবে কেমনে? এই জন্য এটা ইসরায়েলি রায়, অর্থাৎ ইহুদিদের বর্ণিত বর্ণনা। কোরআন হাদিসের বর্ণনা হলো আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ ছিলেন, তবে কি অসুস্থ ছিলেন এটা আমাদের জানা নেই। উনি অসুস্থ ছিলেন, এমন অসুস্থ ছিলেন না যার দ্বারা মানুষ ওনার থেকে দূরে চলে যায়, গায়ের থেকে দুর্গন্ধ বের হয়, এটা হবে না। কারণ নবীদের কাজ হলো জনগণের সাথে, উম্মতের সাথে, পাবলিকের সাথে। এখন নবীর যদি সেই রকম দুর্গন্ধ অসুখ হয়, তাহলে পাবলিকের কাছে ইসলাম পৌঁছাবে কেন? এই জন্য আইয়ুব আলাইহিস সালামের কোন দুর্গন্ধযুক্ত ঘা পাচড়ার অসুখ হয় নাই। এমনি অসুখ ছিল, কি অসুখ ছিল আমাদের জানা নাই। এক পর্যায়ে আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামের দোয়া কবুল করে আইয়ুব আলাইহিস সালামকে সুস্থতা দান করেছে। আইয়ুব আলাইহিস সালাম গোসল করতেছে, গোসল করতেছে আর ওনার শারীরিক সুস্থতা ফিরে আসতেছে, যুবক হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এর মধ্যে আল্লাহ করছে কি, স্বর্ণের প্রজাপতি ছেড়ে দিছে। আইয়ুব আলাইহিস সালাম গোসল করতেছে আর স্বর্ণের প্রজাপতি খালি ঘোরাফেরা করে, মাটিতে পড়ে ওড়ে। উনি গোসল করা বাদ দিয়া কাপড়ের কোষা বাইর করিয়া ওই স্বর্ণের প্রজাপতি গুলো কোষার মধ্যে জল করতেছে। আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুব, আমি কি তোমাকে সুস্থ করে নিয়ামত দিলাম না? কদ আগনাইতুকা, আমি কি তোমাকে অমুখাপেক্ষী করলাম না সুস্থ করে আবার স্বর্ণের প্রজাপতি হাতাচ্ছ? সুবহানাল্লাহ।